প্রেসিডেন্সি জেলে জ্যোতিপ্রিয় মল্লিকের কী চিকিৎসা হচ্ছে তা জানা যাচ্ছে না, ঠিকমতো ইনসুলিনও পাচ্ছেন না। শুক্রবার এমনই দাবি করলেন তার আইনজীবী। কলকাতা নগর দায়রা আদালতে ছিল মন্ত্রীর মামলার শুনানি, সেখানেই এই দাবি করেছেন তার আইনজীবী। আটই মার্চ রয়েছে মামলার পরবর্তী শুনানি। রেশন দুর্নীতিকাণ্ডে জড়িত থাকার অভিযোগে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে গ্রেফতার হয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। শুক্রবার সেই নিয়ে মামলার শুনানিতে যদিও হাজির ছিলেন না রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তবে তার আইনজীবী দাবি করেছেন জ্যোতিপ্রিয়র কি চিকিৎসা হচ্ছে জানা যাচ্ছে না, ঠিকমতো ইনসুলিনও পাচ্ছেন না। সে কারণে জ্যোতিপ্রিয়, যিনি বালু নামেই বেশি পরিচিত, তার আইনজীবীর তরফে মেডিকেল রিপোর্ট চেয়ে আবেদন করা হয়েছে। গত ছাব্বিশে অক্টোবর মাঝরাতে ইডির হাতে গ্রেফতার হয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। পরের দিন আদালতে শুনানি চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে পড়েন তিনি। আদালত থেকে তাকে বেসরকারি হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে ছাড়া পাওয়ার পর চোদ্দ দিনের ইডির হেফাজতে পাঠানো হয় জ্যোতিপ্রিয়কে। হেফাজত শেষে প্রেসিডেন্সি জেলে পাঠানো হয়েছিল তাকে। তার আগে ইডি হেফাজতে থাকাকালীনই স্বাস্থ্য পরীক্ষার জন্য যাবার পথে সাংবাদিকদের সামনে তিনি একাধিকবার নিজের অসুস্থতার কথা বলেন। আদালতেও নিজের অসুস্থতার কথা জানান বালু। তিনি জানিয়েছিলেন তার তিনশো পঞ্চাশের বেশি সুগার, হাত পা কাজ করছে না। বালুর কথা শোনার পর বিচারক এসে সেলে ফিরে যাবারও পরামর্শ দেন। শুনানির পরের দিন প্রেসিডেন্সি জেলে অসুস্থ হয়ে পড়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। এরপরই জেল থেকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। সেখানে দীর্ঘদিন ভর্তি ছিলেন তিনি। আদালতের নির্দেশে তার ঘরে সিসিটিভি ক্যামেরাও বসানো হয়েছে। শেষে গত তেরোই জানুয়ারি এসএসকেএম হাসপাতাল থেকে ছাড়া পান মন্ত্রী। আবারও পাঠানো হয় তাকে প্রেসিডেন্সি জেলে। এবার তার আইনজীবী আদালতে দাবি করেছেন তার মক্কেল জেলে ঠিকমতো ইনসুলিনই পাচ্ছেন না। এই মামলার পরবর্তী শুনানি রয়েছে আটই March. High news network.